ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস আল্লাহর নবী করে নাই, সাহাবায়ে কেরাম করে নাই, তাবিরা করে নাই, তাবে তাবিন করে নাই, খলাফায়ে সালেহিন করে নাই, উম্মায়ে ওলামায়ে কেরাম করে নাই, কোরআনে নাই, সুন্নায় নাই, ইজমায় নাই, কিয়াস করেও যেটা বের করা যায় না, সেই জশ্নে জুলুস যারা পালন করবে তাদের উপাধি হলো তারা ফরমালিন মুক্ত ভণ্ড। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী আরসালা an-নাবিয়্যিল মুকাররম ওয়া রাযাকাহু বিখুলুকিল হাসান ওয়া আফদালার রাসূল ওয়া খাতামান নাবিয়্যিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বিদআতিন দালালাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। অধ্যকার আল মাদানী ছাত্র কাফেলা উদ্যোগে আয়োজিত আজকের এই বর্ণাঢ্য সেমিনারের স্বনামধন্য সভাপতি, আমার ডান দিকে উপবিষ্ট সেরে তাজ মাতার মুকুট আসাতাজাই কেরাম এবং সুকণ্ঠের অধিকারী সুদক্ষ পরিচালক বিন্দু, আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে ছুটে আসা ইলেম পিপাসু সুন্নাহ প্রিয় রসুল প্রিয় ছাত্র ভাইয়ারা, আমার আলোচ্য বিষয় হলো বেদাতির সূচনা এবং আমাদের করণীয়। আল্লাহ তাআলা যদি শানে হাল হন উক্ত বিষয়কে সামনে রেখে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। প্যারা হাজিরিন, আসুন আমরা জেনে নেই জশ্নে জুলুস এবং মিলাদুন নবী কোথা থেকে আসলো, এর সূচনা কোথা থেকে। প্যারা হাজিরিন, ইসলামী বিখ্যাত ঐতিহাসিক আল্লামা খাল্লাকিন রহমতুল্লাহ আলাইহি বলেন, এর সূচনা হয়েছে 604 হিজরিতে, যার সূচনা ওমর জাফরউদ্দিন এর শাসনামলে হয়। ঈদ চলতে চলতে, মিলাদ চলতে চলতে আস্তে আস্তে এর সাথে ঈদ লেগে যায়, তো ঈদে মিলাদুন্নবী হয়। ঈদে মিলাদুন্নবী চলতে চলতে 600 বছর পরে জশ্নে জুলুস হাজী এনায়েতুল্লাহ এবং মাজিদ সাহেবের নেতৃত্বে জশ্নে জুলুস বাংলাদেশের মধ্যে সহ সারা বিশ্বের মধ্যে চলে আসে। বাংলাদেশের মধ্যে জশ্নে জুলুস আসে 1974 সালে পাকিস্তানের ভণ্ডপীর তৈয়ব শাহের তত্ত্বাবধানে বাংলাদেশের মধ্যে এই জশ্নে জুলুস প্রতিপালিত হয়। এখনো সেই ধারা ধরে রেখেছে তৈয়ব শাহের কুখ্যাত সন্তান তারেক শাহের নেতৃত্বে প্রতি বছর বাংলাদেশের মধ্যে এই জশ্নে জুলুস উদযাপিত হয়। প্যারে হাজিরিন, আমরা জানতে পারলাম এই যে ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরা জশ্নে জুলুস এবং ঈদে মিলাদুন্নবী হলো মানব রচিত। তার দ্বারা বোঝা যায় আমরা পরিষ্কার করে বলতে চাই, আল্লাহর নবী একদিন সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবারের দিন কেন রোজা রাখেন? আল্লাহর নবী বলে, আজকের দিনে, এই সোমবারের দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবুয়ত দিয়েছেন। সোমবারের দিনে আমি নবী এই দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছি, এই জন্য আমি রোজা আছি। তার দ্বারা বোঝা গেল আল্লাহর নবীর জন্মদিন আল্লাহর নবী রোজা রেখে পালন করেছে। তথাকথিত ভণ্ডরা আল্লাহর নবীর জন্ম উদযাপন করে গাঞ্জা খেয়ে। তারা হাজিরিন, তারা শুধু গাঁজাই খায় না, গাঁজা খাওয়ার দলিল দেয়। কয়েকদিন আগে দেখলাম এক ভণ্ডপীর দলিল দিচ্ছে, ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, তোমরা আল্লাহর দেয়া কোন নিয়ামতকে অস্বীকার করো? গাঁজাও তো আল্লাহর দেয়া বানানো এক নিয়ামত, এ নিয়ামতকে কেন তোমরা অস্বীকার করো? আমি বলতে চাই, তোমরা যদি গাঁজা খেয়ে আল্লাহর দেয়া নিয়ামত মনে করো, আমিও বলবো পায়খানা যে বানানো হয়েছে এটাও তো আল্লাহর নিয়ামত। শুধু তোমারটা নয়, সবার পায়খানা তুই ভণ্ড পীরকে ভক্ষণ করতে হবে। প্যারা হাজিরিন, পরিষ্কার ভাষায় বলবো, আমি প্রশাসনকে বলবো, আপনাদের নাগের ডগায় বসে, আপনাদের নাগের ডগায় বসে মাইজভান্ডার ভণ্ডপীর, নামধারী সুন্নিরা উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসায় হামলা করার দুঃসাহস দেখায়, এটা বাংলা।